খোলা মাঠ, খোলা প্রকৃতি, একটা বিরাট পুকুর, সামনেই বনভূমি। কোচবিহার শালবাগান সংলগ্ন এলাকা। দারুণ অনুভূতি। বিশাল এই পুকুরের যে স্নিগ্ধতা, তা নিমিষেই একটা অন্যরকম অনুভূতি সৃষ্টি করে দেয়। পুকুরের পাড়ে বিশাল বিশাল সেগুন গাছ এবং এই পাড় দিয়ে যদি একটু হেঁটে বেড়ানো যায়, দারুণ লাগে। অনেকটা পার, এই ঘরটা না থাকলে আরো ভালো লাগতো। মনুষ্য জাতি তার সব কিছুরই দখল নিতে হবে। এই হচ্ছে সুন্দর প্রকৃতির মাঝে এই সকালের স্নিগ্ধতা, দারুণ উপভোগ্য, দারুণ ফাটাফাটি একটা বৈচিত্র্যময় প্রকৃতি এখানে। বিশাল পুকুর, এই পুকুরের পাড়ে একটু বসে থাকলেই তো মন ভালোর গল্প হয়ে যায়। ওফ, কি লাগছে, অদ্ভুত রকমের একটা প্রশান্তি এই পুকুর পাড়ে। এই ধার দিয়ে একটু নিচে নেমে যাওয়া, একদম আরও জলের কাছাকাছি, কেমন লাগবে? দারুণ লাগবে। ওহ, সেই সুন্দর। বাই সকালের এই স্নিগ্ধ প্রকৃতি সকলকে মুগ্ধ করুক, এই আশা রেখে এই ভিডিওটি এখানেই শেষ করছি। দারুণ উপভোগ্য পরিবেশ, নিটোল প্রকৃতি।